সুস্পষ্ট 6টি দাবি নিয়ে আমরা আসলে এখানে আমাদের ক্যাম্পাসের সামনে হাজির হয়েছি। নিহতদের প্রথম দাবি নিহতদের সঠিক নাম ও তথ্য প্রকাশ। দ্বিতীয় দাবি আহতদের সম্পূর্ণ ও নির্ভুল তালিকা প্রকাশ করতে হবে। তৃতীয় দাবি শিক্ষকদের গায়ে সেনাবাহিনীর সদস্যদের হাত তোলা এই জঘন্য ঘটনার জন্য জনসম্মুখে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। চতুর্থ দাবি নিহত প্রতিটি শিক্ষার্থীর পরিবারকে বিমান বাহিনীর পক্ষ থেকে ক্ষতিপূরণ দিতে হবে। পঞ্চম দাবি বিমান বাহিনীর ব্যবহৃত ঝুঁকিপূর্ণ ও পুরান প্লেনগুলো বাতিল করে আধুনিক প্লেন চালু করতে হবে। ষষ্ঠ দাবি বিমান বাহিনীর প্রশিক্ষণ পদ্ধতি ও কেন্দ্র পরিবর্তন করে আরও মানবিক ও নিরাপদ অবস্থায় চালু করতে হবে।
কর্মকর্তারা সচিবালয়ের ভেতরে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া এবং তাদের উপরে আঘাত করছেন এবং তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু সবাই তো ভেতরে বের হওয়ার গেট কোনটি হবে সেটি এখন দেখার বিষয়। ইতিমধ্যেই পুলিশ আক্রমণে গিয়েছেন, তারা লাঠিচার্জ করছেন, তারা এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন শিক্ষার্থীদের, যেখানে আর্মি সদস্যরাও রয়েছে। এবং ইতিমধ্যে আমরা এইমাত্র একটি গুলির শব্দ শুনতে পেলাম, যেটি ফাঁকা আওয়াজ আমাদের মনে হলো দুটি গুলির শব্দ আমরা শুনতে পেয়েছি। ইতিমধ্যেই আরো একটি তিনটি গুলির শব্দ আমরা শুনতে পেয়েছি। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি এখানে শিক্ষার্থীদের উপর হামলা করা হচ্ছে এবং শিক্ষার্থীদের সচিবালয়ের মধ্যে থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। যে কোনোভাবেই যেই শিক্ষার্থীরা কিছুক্ষণ আগে ব্যারিকেড ভেঙে ভেতরে ঢুকেছিলেন সেই শিক্ষার্থীদের সরিয়ে দেওয়া হচ্ছে এবং তাদেরকে সরাতে গিয়ে পুলিশের কিছুটা বেগ পেতে হচ্ছে। এইচএসসির শিক্ষার্থীদের কে ইতিমধ্যেই সরিয়ে দেওয়া হচ্ছে এবং তাদেরকে সচিবালয় থেকে বাহিরে বের করে দেওয়ার একটি চেষ্টা রয়েছে। তবে অনেক শিক্ষার্থী ভেতরে আটকা পড়ে আছে। যেই সব শিক্ষার্থীরা ভেতরে আটকা পড়ে আছে সেই সব শিক্ষার্থীরা কিভাবে বের হবেন এটি একটি বিষয়। তবে ইতিমধ্যেই বের হওয়ার সময় সচিবালয়ের ভেতরের বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করেছে শিক্ষার্থীরা। আমরা যে বিষয়টি দেখতে পেয়েছি, আমরা দেখছি টিয়ার শেল, ফাঁকা গুলি ছোড়া হচ্ছে, শিক্ষার্থী তা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি সচিবালয়ের ভেতরে যেই ধ্বংসাবশেষ ভবন 7-এর সামনে চালানো হয়েছে, এর মধ্যে একটি মোটরসাইকেল, 2 থেকে 3-4টি গাড়ি, এছাড়া ভেতরে ঢুকে তারা ভাঙচুর চালিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন ধরনের এখন ইটপাটকেল নিক্ষেপ করছে বিভিন্ন ধরনের শিক্ষার্থীরা বিভিন্ন জায়গা থেকে। আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করেছে এবং তারা বিচ্ছিন্নভাবে চলে গিয়েছে। আমরা যদি একটু সামনের দিকে দেখতে চাই, পুলিশ ইতিমধ্যেই ধাওয়া করে সচিবালয়ের ভেতরে যেসব শিক্ষার্থীরা ঢুকেছিলেন তাদেরকে সচিবালয় থেকে বের করে দিয়েছেন এবং এইচএসসির এই পরীক্ষার্থীরা যে শিক্ষা উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে যেই আন্দোলন করেছিলেন, আমরা এখানে দেখতে পাচ্ছি যুব ক্রীড়া মন্ত্রণালয়ে একটি গাড়ি ভাঙচুর করা হয়েছে, এছাড়া পুলিশের একটি গাড়ি ভাঙা হয়েছে এবং আরো বেশ কয়েকটি দপ্তরের বেশ কয়েকজন কর্মকর্তা কর্মচারীর গাড়ি এখানে ভাঙচুর করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই যেই গাড়িগুলো ভেঙে খুব দ্রুত সময়ের মধ্যে।
সংরক্ষিত স্থান বাংলাদেশ সচিবালয়, সেই সংরক্ষিত স্থানে যেখানে মিছিল, মিটিং, সভা, সমাবেশ সব কিছুই নিষিদ্ধ, সেটি তারা বারবার ভঙ্গ করেছে। ভঙ্গ করে তারা ভিতরে ঢুকেছে। তো ভিতরে ঢুকে এটা একটা সরকারি সংরক্ষিত প্রতিষ্ঠান, আপনারা জানেন, this is the heart of the administration of Bangladesh government. সুতরাং আমরা তখন তারা ভিতরে যে গাড়ি ভাঙচুর করেছে, আপনার ডকুমেন্ট আছে, অন্যান্য অফিস আদালত তারা ভাঙচুর করার চেষ্টা করছে, জানমালের ক্ষয়ক্ষতি তারা যখন শুরু করছে তখন আমরা তাদেরকে সেখান থেকে ডিসপার্স করেছি। তো আমরা চাই শান্তিপূর্ণ উপায়ে প্রতিটি সমস্যার সমাধান হোক। তাদের যদি কোনো দাবি দাওয়া থাকে তাহলে যথোপযুক্ত অথরিটির সাথে তারা সেটি উপস্থাপন করবে, আমরা এ বিষয়ে তাদের অবশ্যই হেল্প করব। আমরা চাই এই যে সংরক্ষিত স্থানে কোনো ধরনের দাবি দাওয়া নিয়ে যাতে কোনো পক্ষই, ছাত্র, শ্রমিক, জনতা কেউই যেন সংরক্ষিত যে স্থানগুলা, ডিএমপি যে স্থানগুলা সার্কুলার দিয়ে নিষিদ্ধ করেছে, রাজনৈতিক বা সকল ধরনের সভা সমাবেশ যেখানে নিষিদ্ধ আছে সেখানে তারা যেন সমবেত না হয়। এই বার্তাটাই আমরা কিন্তু সকাল থেকে তাদেরকে দিচ্ছি এবং এখনও আপনাদের মাধ্যমে আমরা সবাইকে এই কথাটি জানিয়ে দিতে চাই যে সভা সমাবেশ যেখানে নিষিদ্ধ করা রয়েছে ওই জায়গাগুলো দয়া করে আপনারা অ্যাভয়েড করেন। আমরা চাই শান্তিপূর্ণ উপায়ে আপনাদের যদি কোনো দাবি দাওয়া থাকে সেটি সমাধান অথরিটি করবে, প্রপার অথরিটি সেটি করবে।
আপনারা শিক্ষার্থীদের দাবি নিয়ে কোনো মহলে